फिर से एक बार उजर जाते हैं, फिर से एक बार उजर जाते हैं, चल तेरे इश्क में पर जाते हैं, चल तेरे इश्क में पर जाते हैं। तनना दे रे दुम दुम तनना रे, तनना दे रे दुम दुम तनना রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। না না, আমি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে এই গানটা ডেডিকেট করলাম। আমি যখন ভাত খাচ্ছিলাম তখন ওই ফেসবুকের ভিডিওগুলো স্ক্রোল করতে করতে দেখি তো, সেখানে ওই পবনদীপ, মানে নেহা কাক্কারের আইজিটি মনে হয়, ইন্ডিয়াস গট ট্যালেন্ট নাকি সারেগামাপা, যাই হোক শোটা যেটাই হোক গানের শো ছিল, মানে নামটা আমি ভুলে ভুলে যাচ্ছি, বাট সেখানে এই গানটা একটা মেয়ে করেছে আর তারপরে সব জাজেসরা এসে করেছে, বুঝতে পারলে তো? সেখানে পবনদীপের গলার আওয়াজটা আমার খুব ভালো লেগেছে, তো সেই কারণেই এই গানটা করলাম আর তোমাদের উদ্দেশ্যে ডেডিকেট করলাম। এত সুন্দর গান, ভালো তো লাগবেই, আর কোনো কারণ ছাড়া একটা সুন্দর গান তো করা যেতেই পারে। আচ্ছা, তো আজকে দুটো ঘুরতে যাওয়ার মধ্যে তুলনামূলক আলোচনা। একটা হচ্ছে ফন্দীপের ঘুরতে যাওয়া, আর একটা হচ্ছে আমাদের টিনু রানীর ঘুরতে যাওয়া, ঠিক আছে? দুজনেই মিথ্যে কথা বলেছে। ইয়েস, দুজনেই মিথ্যে কথা বলেছে। সুতপা, তুমি না টিনুর সাপোর্টার? নো, আমি সাপোর্টার না, আমি হচ্ছে সত্যের সাপোর্টার। যেটা সত্য দেখব সেটাই বলবো, যেখানে মিথ্যে দেখবো সে আমার বাবারা না ভাইয়া। আর এমনি তো আমার উপরে তো তকমা তকমা লেগেই গেছে যে আমি তো সবটা চ্যানেল গ্রো করার জন্যই আমি তো বসেইছি এখানে, সবাই বসেছে চ্যানেল গ্রো করার জন্য। দেখো না, সবাই চ্যানেল গ্রো করার জন্য ঘুরতে বেরিয়ে যাচ্ছে, আমি তো আর ঘুরতে বেরোতে পারছি না। সেই কারণে যারা ঘুরতে যাচ্ছে তাদের মধ্যে থেকে আমি এনজয় করছি, ফিল করছি, আর কন্টেন্ট টেনে টেনে বের করে নিয়ে আসছি, অবশ্যই নিজের দৌলতে, <laughs> নিজের জন্য নিজের দৌলতে। তো বন্ধুরা, দুজনেই ঘুরতে যাওয়া নিয়ে মিথ্যে কথা বলেছে। ফন্দীপ মিথ্যে কথা বলেছে যে ও নাকি সাত বছর পরে এই আত্মীয়র বাড়িতে গেল, আর আমরা পুরোটাই আবিষ্কার করে ফেলেছি। না, আমরা কোনো ওই ভেতরে লোক লাগিয়ে সিআইডি লাগিয়ে আমরা ওই সমস্ত বের করিনি, আমরা জাস্ট মিলিয়ে নিয়েছি। আমাদের ওইসবের প্রয়োজন পড়ে না। ভেতরের থেকে খবর এনে লিক করাটা যে কন্ট্রোভার্সির মধ্যে পড়ে না, মানে ভিডিও টু ভিডিওর কন্ট্রোভার্সি হয় না, ওটাকে গোপন সূত্র খবর বা গোপন খবর লিক করা এটা বলে। তো আমাদের ওটা প্রয়োজন নেই, বিশেষ করে আমার প্রয়োজন নেই, আমি ভিডিও টু ভিডিও বলবো। তো কালকে দেখেই তোমরাও বুঝতে পেরে গেছো, আমিও বুঝতে পেরে গেছি যে এই আত্মীয়র বাড়িতে বিগত সাত মাস আগে গেছিল। সাত বছর, ওই সাত মাসটাকে মাসের জায়গায় বছর করে দিয়েছে, ঠিক আছে?
তো সেখানে এই একটা মিথ্যে কথা বলেছে। আর টিনু রানীর মিথ্যে কথায় আগে পরে যাচ্ছি, হুম আগে এই ফন্দীপের ব্যাপারটা নিয়ে বলিনি। ফন্দীপকে বলেছি বলে যথারীতি ফন্দীপের দালাল দিদি, হ্যাঁ, আর আমাদের ওয়াইটির পতিতা, সে বলতে বসে গেছে যে আমার কেউ নেই, আমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাই না, তাই কেউ আত্মীয় স্বজনের বাড়িতে গেলেই নাকি আমার জ্বলে। অ্যাকচুয়ালি হ্যাঁ, ওর মতন তো সংসার ধর্ম পালন করতে পারছি না, ওর মতন তো সব জায়গায় গিয়ে গতর ফেলে দিয়ে আসতে পারছি না, সেই কারণের জন্য ওর মনে হচ্ছে। অ্যাকচুয়ালি এই নোংরা মেয়ে ছেলেটাকে বলতে গেলে না মুখটাও নোংরা হয়ে যায়। আমি যত ভালো ভাষা ইউজ করে বলি না কেন, আমি যতই গালিগালাজকে অ্যাভয়েড করি না কেন, এই ধরনের পতিতাকে যদি কোনো উত্তর দিতে যাই না, মুখটা ভদ্র ভাষাতেও নোংরা হয়ে যায়। ভদ্র ভাষা ইউজ করলেও সেই ভাষা নোংরার দিকে চলে যায়। মানে আমরা সাধারণত এসব ভাষায় আমরা কথা বলি না, কিন্তু এই জঘন্য পতিতা নর্দমার কীটকে নিয়ে কথা বলতে গেলে না ওই ধরনের কথাই বেরিয়ে যায়। বলছে আমার নাকি, আমি নাকি কোথাও যাই না। ভেরি রিসেন্ট আমি কোথায় গেছি? বোনের মেয়ের জন্ম, এই জন্মদিন বলছি, সরি, অন্নপ্রাশনে গেছি। কিন্তু সেটাকে নিয়ে আমার নামে কি নোংরা কথা বলেছে সেটা তোমরা শুনেছো। ওর মুখে আমার ভিডিওই জুতোর বাড়ি মেরে দেয়, যে ওর নোংরা মনের উপরে, মুখের উপরে আমি আমার জুতো দিয়ে মেরে দিই, তারপরেও মুখ উঁচু করে নিয়ে চলে আসে। আর কথা বলে দেখেছো, এ এরকম করে করে কথা বলে, এরকম করে করে কথা বলে, দেখবা নিচের ঠোঁটটা ছেদরে দিয়ে তারপরে কথা বলে। ওটাই ওরকম, ওরকমই ওটা, ওর দেয় না কিন্তু ওটা অটোমেটিক্যালি ওর ওরকম, মানে জন্মগতভাবে ওর ছ্যাদরানি, মানে শুধু মুখের ছেদা ছ্যাদরানি না, সব ছেদাই ছ্যাদরানি, বুঝতে পেরেছো? আর নাকটা দেখবা পুরা বোচা, পুরা বোচা, মানে সর্দিও মনে হয় বেরোয় না, আর নিঃশ্বাস নিতে কষ্ট হয় মনে হয়, বুঝতে পারলা তো? তো এর জন্যই মুখের ছাদাটা অত বড়, আর অনেক ছাদাও অনেক বড়। তো যাই হোক বন্ধুরা, আমার আর ও আর একটা সবচেয়ে হাস্যকর কথা, সেটা হচ্ছে ও সংসার সামলায়। তুই যদি তোর নিজের সংসার সামলাস, তাহলে এই যে জায়গায় জায়গায় হোটেলে হোটেলে ঘুরে বেড়ায় কেডা, হ্যাঁ, তোর মতন দেখতে অন্য কেউ যায়, তাই না? হুম, মুখ খোলাস না বুঝলি পতিতা, মুখ খোলাস না, জাত পতিতা মেয়ে ছেলে। তো যাই হোক, একে এইটুকু আমি দেখলাম যে আমাকে নিয়ে কেটে কেটে যতটুকু দেখা যায় ওইটুকু শুনলাম, ওইটুকু নিয়ে আমি বলে দিলাম যে তোর তো বহুত আত্মীয় স্বজন, তো তোর শ্বশুরবাড়ির কারোর মুখই দেখলাম না, তোর শ্বশুরবাড়ির কারোর মুখই দেখলাম না, তাদের ডাইরেক্ট ক্যামেরাতে আনতেও পারিস না, ডাইরেক্ট ক্যামেরায় আনতে পারিস না, মোবাইলের মধ্যে স্মৃতিবন্দি করে তারপরে নিয়ে দর্শককে প্রুফ দেখাস। চল ফট, তোর তোর জন্য এনার্জি আর সময় কোনোটাই ওয়েস্ট করা যাবে না। চলে আসি ফন্দীপের বিষয়ে। তা ফন্দীপের বিষয়ে আমরা যেটা আইডিয়া করেছিলাম যে বেটা কি বলবো, এটাকে কি বলে, কঞ্জুস তো বলে, চক্ষুলজ্জাহীন, চক্ষুলজ্জাহীন নর্দমার কীট, যে কিনা সাত বছর পরে, ওর কথা অনুযায়ী সাত বছর পরে খালি হাতে, এতগুলো বাচ্চা কাচ্চা রয়েছে, এতগুলো মানুষ রয়েছে, তাদের বাড়িতে খালি হাতে চলে গেছে। চাষি পরিবার, ওদেরও চাষি পরিবার, মানে এই বাড়ির থেকে কিছু যে নিয়ে যাবে, বাড়ির ফসল নিয়ে যাবে, এই তো সেদিন সর্ষে তুললো, ঝাড়লো ঠাড়লো, তা নিয়ে যাবে। গাছের কলা, আমাদের বাড়িতে গাছের কলা, আমার আমার ব্লগ ভিডিও দেখো, এক কাঁধি কলা পাড়ার সবাইকে এক ফানা এক ফানা করে বেলানো হয়েছে। বেলানোর পরে নিচের জন্য এক ফানা আর উপরের জন্য এক ফানা, মানে শ্বশুর শাশুড়িকে আমরা এইভাবে শেষ করে দিয়েছি কলা। আর এরা এক কাঁধি কলা পুরো এরা নিজেরাই খাচ্ছে, কাউকে দেওয়ার নাম করে না। হ্যাঁ, পাড়ার লোকজন ছাড়ো, যাদের বাড়িতে এতদিন পরে গেল সেই বাড়িতেও দেওয়ার নাম করে না। কি চশমখোর, একটা মানুষের বাড়িতে গেল কিচ্ছু নিয়ে যায়নি, রাস্তা দাঁড় করিয়ে একটু যে মিষ্টি এনেছে সেইটুকুও পর্যন্ত আমরা দেখিনি, পুরো খালি হাতে চলে গেছে। মানে ওই গ্রামে চার চাকা ঢুকিয়েছে, সেইটাই মনে হয়, মানে ও প্রিটেন্ড করতে চাচ্ছে যে আমরা যে এসেছি সেটাই হচ্ছে তোদের কাছে বড় গিফট, তোদের কি লাগবে রে। এটাই হচ্ছে ফন্দীপের রিয়েল চেহারা। ফন্দীপ শুধু নিতে জানে, ফন্দীপ দিতে জানে না। ফন্দীপ তার মানে কি বলবো, সোমালির কথা ভাবো, যে কিনা বাপ মায়ের আদর থেকে বঞ্চিত, স্নেহ থেকে বঞ্চিত, প্লাস সম্পত্তি থেকে বঞ্চিত, এদেরকে মানুষে কি করে ভালো বলে আমি তাই ভাবি। যারা ভালো বলে তারাও নিশ্চয়ই মনে হয় নিজেদের কন্যা সন্তানকে এইভাবে বঞ্চিত করেছে, নতুবা এইভাবে ভালো বলা সম্ভব না। আজকে সবাই সোমালির উপরে দোষারোপ করছে, কিন্তু যখন ওই মেয়েটার বয়স তিন মাস ছিল তখন কি সে এদেরকে বদনাম করেছিল? এদের কথা অনুযায়ী রক্ত নাকি তাদেরকে তাদের সাথে ধোকাধারি করেছে। হ্যাঁ, তো তিন মাস বয়সে সে কি বাচ্চাটা কি ধোকাধারি করেছিল, যাকে কিনা মা বাবার স্নেহ থেকে বঞ্চিত হতে হয়েছে। বড় হয়ে যাওয়ার পরেও অজুহাতটা কি দিয়েছিল ফন্দীপ, অজুহাতটা কি দিয়েছিল যে প্রথম সন্তান তো কিভাবে মানুষ করতে হবে বুঝতে পারেনি। যখন নিজের বুঝ বুঝতে শিখে গেছিল তারপরেও সেই কন্যা সন্তানকে নিয়ে আসেনি। অ্যাকচুয়ালি রিজন এটাই যে সন্তানটা কন্যা সন্তান ছিল, সেই কারণেই তাকে রাখিনি। আর এই ফ্যামিলিকে যারা মানে দুহাতে তুলে নাচে তাদের মতন জঘন্য মানসিকতার মানুষ কিন্তু আর দ্বিতীয়টা নেই, বুঝতে পারলে তো? যারা নিজের ঘরের মেয়েকে তুচ্ছতাচ্ছিল্য করে, মেরে ফেলার ইয়ে করে, উপক্রম করে, তাদেরকে গুণগান করা, সব জেনে শুনে তাদের গুণগান করা, বুঝি না কোন মানসিকতা নিয়ে করে। নেহাতি যদি অন্ধ না হয় বা এদের মতন যদি নিষ্ঠুর না হয়, তার অন্য কোনো মানুষের পক্ষে এদের গুণগান করা সম্ভব নয়, ঠিক আছে? আর আমরা যেটা আইডিয়া করেছি সেটাই, পুরো খালি হাতে বেহায়া নির্লজ্জের মতন, দুই কান কাটা কুকুর বলি না আমি, দুই কান কাটা কুকুরের মতন চলে গেছে। হ্যাঁ, গিয়ে সেখানকার মানুষের আদর আপ্যায়ন নিচ্ছে, অথচ তাদের বাড়িতে এদেরকে দেখা যায়নি জীবনেও। তোমরা দেখেছো কি পাঁচ বছর ধরে যারা ফলো করছো ওদেরকে দেখেছো জীবনেও এই সমস্ত মানুষগুলিকে ওদের বাড়িতে ঢুকতে দেখেছো? দেখবে না। আচ্ছা, আমাকে একজন কেউ কমেন্ট করেছে যে সোমালির ছেলে নাকি পইতে হবে আর তার জন্য ওরা নাকি এখানে আসবে। ওর ছেলে মানে সোমালির ছেলের মাধ্যমিক দেবে, অর্থাৎ ষোলো বছর বয়স, ষোলো বছরে কি পইতে দেওয়া যায়? আমি জানি না সঠিক নিয়মকানুন। এটা আমার কাছে কমেন্ট আসলো যে সোমালি হয়তো মামার বাড়িতে আসছে, সেই ভয়ে এরা ঝমাঝম বেরিয়ে গেছে। মানে লোকের কাছে কথা শুনবে যে কি ব্যাপার তোমার দিদির ছেলের পইতে হলো, তোমরা কেন গেলে না, সেই কারণে এরা আগে ভাগেই বেরিয়ে গেছে। নতবা ভাবো শেভ করছে ওখানে গিয়ে, শেভ করারও পর্যন্ত টাইম পায়নি, হঠাৎ করে প্ল্যানিং করে বেরিয়ে পড়েছে যে এখানে থাকলে পরেই তো মানুষের কথা শুনতে হবে, নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে, সেই কারণে বেরিয়ে পড়ি। আমাকে এইরকম একটা কমেন্ট করেছে, আর সেই কমেন্টের বেসিসেই কিন্তু আমি কথাগুলো বললাম, ঠিক আছে? আচ্ছা, সকালবেলায় দেখো গ্রাম্য পরিবেশ, তাতে কি কি হয়েছে, গ্রামীণ মানুষ তাতে কি হয়েছে, পাস্তা এমনভাবে করে দিয়েছে ওদের থেকেও খুব সুন্দর করেছে, আর খেয়ে সেটা কিন্তু সুনাম করছে। সবচেয়ে হাস্যকর লেগেছে কি জানো তো, চারটায় দুপুরের ভাত খাওয়া, অর্থাৎ বিকালবেলায় দুপুরের ভাত খাওয়া মানুষগুলিকে দেড়টার সময় দুপুরের ভাত খেতে দিয়েছে। বলি খেতে পেরেছে এরা? এরা কি খেতে পেরেছে? দেখো গ্রামের মানুষ কত চটজলদি করেছে। আর এর মা, মানে এই ফন্দীপের মা, ভোর চারটের সময়, চারটের সময় না ছটা, ভোর ছটা সাড়ে ছটার সময় উঠে, সকাল ছটা সাড়ে ছটার সময় উঠেও চারটের আগে ভাত খেতে পারে না। এইবার হয়তো বলবে তোমরা যে এক হাতে সামলায়, না না, ওই যখন টিনা ছিল তখনও এরকমও হতো, তখনও এরকমই হতো। এটা এক একজনের অভ্যাস, রক্তে লেখা থাকে, শত চেষ্টা করলেও তাড়াতাড়ি খেতে পারে না। অনেক আমি দেখেছি, প্রত্যক্ষ এরকম দেখেছি, ঠিক আছে? যাই হোক, বেশি কথা বাড়িয়ে আর লাভ নেই, <laughs> এরকম অনেক আছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বসে আছে, বাবা দিদিমণির ম্যাডামের কি গরম লাগছে, বিশাল গরম লাগছে, এখনও কিন্তু এত গরম পড়ে পারেনি, কি গরম লাগছে। এই গরম লাগার কারণেই তো ছেলে আর ছেলে বউর মাঝখানে গিয়ে এসির হাওয়া খেত। কার কথা বলছি বুঝতে পারছো নিশ্চয়ই? হ্যাঁ, খুব গরম, খুব গরম, ওই মহিলার খুব গরম, প্রেশার হাই তো, ভীষণ গরম, এত গরম লাগছে যে ঘরে টিকে থাকা যাচ্ছে না। বলছে ঘুরতে যাওয়ার কথা, না ঘুরতে যাবো না, আমার বড্ড গরম লাগছে, ভীষণ গরম লাগছে। মানে মুখ চোখের অঙ্গভঙ্গি এরকম করছিল না, ফন্দীপের মার কথা বলছি, মুখ চোখের অঙ্গভঙ্গি এরকম করছিল যেন ওখান থেকে বেরোতে পারলে বাঁচে, তাড়াতাড়ি এখান থেকে যেতে পারলে বাঁচে। ওনার চোখ মুখ দেখে এরকম বোঝা ফিল হচ্ছে, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। ইস কি চশমখোর রে, একটা কিছু নিয়ে গেলি না, এত এত গিফট পাস, মানুষে এত দেওয়া দেয়, আর মানুষকে দেওয়ার সময় তোদের আত্মা শুকিয়ে যায়, তাই না? আত্মা ছোট হয়ে যায় মানুষকে দেওয়ার সময়। ছি নির্লজ্জ, পাত পেরে খাচ্ছে, এদিকে হাতে করে কিছু নিয়ে যায়নি, আর এদেরকেই মানুষ ভালো বলে, যাদের কিনা মানে কি বলবো প্রয়োজনে খুঁজে খুঁজে আত্মীয় গর্ত থেকে খুঁজে খুঁজে বের করছে। হুম, সামান্য যে একটা নীতিবোধ বা মানবিকতা বোধ, সেই জিনিসটাই যাদের মধ্যে নেই, তাদেরকে আবার দুহাত দিয়ে বাহবা জানায় যত সব অন্ধভক্তের দল। জাতমারি গো জাতমারি, এরম ভক্তের জাতমারি। যেটা খারাপ সেটা যদি নাই বলতে পারে। আর একজন কমেন্ট করেছে দেখলাম, অধমের মতন চুপ করে আছো, কতবার বলছি কোন জায়গায় গেছো কোন জায়গায় গেছো, বলছো না, বলতে পারছো না, ভয় নেই, আমরা কেউ দেখা করতে যাব না। দেখা করতে গেলেই অনেক কিছু বেরিয়ে যাবে। হ্যাঁ, দেখা করতে গেলেই অনেক কিছু বেরিয়ে যাবে যে এই জায়গায় পালিয়ে চলে এসেছিল, পুরো স্পষ্ট এই জায়গাতে পালিয়ে চলে এসেছিল। নতুবা এইরকম বাড়ি, মানে যেরকম বাড়িতে পালিয়েছিল, গা ঢাকা দিয়েছিল, সেরকম বাড়ি কিন্তু সচরাচর দেখা যায় না, তাই না বন্ধুরা?
কি জঘন্য মানসিকতা! যেই বাড়িতে গা ঢাকা দেওয়ার জন্য গেছিল, যেই বাড়িতে এত বছর পরে গিয়ে কন্টেন্ট বানাচ্ছে আর খাওয়া দাওয়া করছে, সেই বাড়িতে খালি হাতে চলে গেছে। C C C C C C. আচ্ছা, এই গেল ফন্দীপের ঘোড়া নিয়ে আমাদের কন্টেন্ট। সালা সবাই ঘুরে বেড়াচ্ছে, সবাই সালা ঘুরে বেড়াচ্ছে, আর আমরা বসে বসে সেই ঘোড়ার পিন্ডি চটকাচ্ছি। মানে ওই ঘোড়া, আমাকে যে মানুষের ঘোড়া বলে ডাকে সেই ঘোড়ার পিন্ডি না, কিন্তু আমার আমার আমাকে যে ঘোড়া ডাকে এই ঘোড়ার পিন্ডি বহু মানুষের চটকাচ্ছে, হ্যাঁ, ইনক্লুডিং পতিতা, বহু মানুষের চটকাচ্ছে। আমি বলছি এরা যে ট্যুর করছে সেই ট্যুরের আমি পিন্ডি চটকাচ্ছি। হুম, কী করবো, এরা ঘুরতে যাচ্ছে, আমরা তো আমি তো চার দেওয়ালের মধ্যে বন্দি রয়েছি তাই। আচ্ছা চলো, এরকম ঘোরার দরকার নেই আমার, জানো তো, প্রয়োজনে যাদেরকে মনে পড়ে ওই রকম প্রিয়জন আমার দরকার নেই। আর আমিও চাই না আমাকে কারোর প্রয়োজনে মনে পড়ুক। অনেক বড় একটা কথা বলে দিলাম যে আমিও চাই না আমাকে কারোর প্রয়োজনে মনে পড়ুক। চলো এবার নেক্সট চলে যাই টিনার ঘুরু ঘুরুতে। ওফ, টিনা ঘুরতে বেরিয়ে পড়েছে, ঘুরতে যাচ্ছে, দাদা যাচ্ছে না, তারপরে বাবা যাচ্ছে না, পুরুষ মানুষ একটাই যাচ্ছে, তাই না টিনা? হুম, পুরুষ মানুষ একটাই যাচ্ছে, সেটা হচ্ছে সোনাই কাকা। ইয়েস। আচ্ছা, কয়জন যাচ্ছে তাহলে? বাড়ির চারজন মহিলা আর হচ্ছে সোনাই কাকা বলল, আর কিন্তু বলল টোটাল ছ ছখানা সিট, তাই না? টোটাল বললো ছখানা সিট, কিন্তু সোনাই কাকার গার্লফ্রেন্ডও রয়েছে সঙ্গে, সেটা আমরা স্পষ্ট দেখেছি। একটু হেলদি আর একটু শর্ট হাইট, তাই না? একটু হেলদি আর একটু শর্ট হাইট। আমি তোমাদেরকে বলে দিয়েছি ভিডিওতে যা দেখব তার বেসিসেই কথা হবে। আমাদের ফোনে ফোনে কি কথা হচ্ছে না হচ্ছে, তবে হ্যাঁ এই যে ঘুরতে যাবে সেই নিয়ে আমাদের কোনো কথা হয়নি, ঠিক আছে? না আমাকে জানিয়েছে, আর না জান আমাকে না জানালে তো আমার পক্ষে জানা সম্ভব না, আর জানলেও বা কি করতাম, জানলেও বা কি করতাম। তবে আমি আইডিয়া করেছিলাম যে দীঘা যাবে হয়তো, কিন্তু না, পাহাড়ি এলাকায় গেছে। বেশ সুন্দর সময় এখন পাহাড়ি এলাকায় যাওয়ার, সমুদ্রের কাছে যাওয়ারও এখন এই সময়টা না ঘুরতে যাওয়ার জন্য দারুণ সময়। আমার মনে পড়ে, যাই হোক যা মনে পড়ে সেটা আর এখানে নেই, এখানে বলবো না। তা টিনা বলি না তো যে সোনাই কাকার গার্লফ্রেন্ড যাচ্ছে, টোটাল ছখানা সিট, তাই না? তা এদিকে তুই বললি তিনজন, এদিকে বললি তিনজন, না ছয়খানা সিট না পাঁচজন বলেছিস, টোটাল তোরা পাঁচজন যাচ্ছিস সেটাই বলেছিস। এদিকে তোরা তিনজন, অর্থাৎ তুই, তোর ঠাকুমা আর সোনাই কাকা। ওদিকে সিটে তোর বৌদি আর তোর মা। ঘোর মিথ্যে কথা বলে দিলি টিনা, ঘোর মিথ্যে কথা বলে দিলি। সোনাইয়ের সাথে সোনাইয়ের গার্লফ্রেন্ড যাচ্ছিল, আর সোনাই সোনাইয়ের গার্লফ্রেন্ডকে ছেড়ে নিশ্চয়ই তোদের সঙ্গে বসবে না, এটা একেবারে অবাস্তব কথা বলে দিলি। আর এই ধরনের জলজ্যান্ত মিথ্যে কথাগুলো দেখিয়ে তারপরে অ্যাভয়েড করা বা অস্বীকার করা, আর সেইগুলো অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার ইগনোর করে যাওয়া, এটাকে বলবো তাহলে পক্ষপাতিত্ব হয়ে যাবে, যেটা আমি একদমই করতে পারবো না। কারণ কি ভাই, চ্যানেল সবার আগে, চ্যানেলটা হচ্ছে পূজার জায়গা, আর সেখানটায় আমি কি বলতে বসেছি, সবার সত্যি কথা তুলে ধরতে বসেছি। তো সেখানটায় আমার একটা প্রিয় ক্যারেক্টার টিনা, তার এই যে মিথ্যাচারিতাগুলো আমি তুলে ধরবো না তা তো হতে পারে না। তো সোনাইয়ের গার্লফ্রেন্ড গেছিলো সেটা তোমরা সবাই দেখে নিয়েছো, হয়তো দেখে নিয়েছো বা দেখোনি, ভালো করে দেখলে বুঝতে পারবে যে সোনাইয়ের গার্লফ্রেন্ড যখন ওরা বাসে উঠছে তখনই দেখা গেছে যে সোনাইয়ের গার্লফ্রেন্ড রয়েছে। আর হচ্ছে তোমার বেশ একটু হেলদি করে গোল করে চেহারাটা বেশ, মানে যতটুকু যতটুকু দেখা গেছে বেশ ভালো দেখতে। এইবার এই বাসের মধ্যে বসার জায়গাটা নিয়ে কেন মিথ্যে কথা বললি বনু? হ্যাঁ, কেন মিথ্যে কথা বললি? যেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে সোনাইয়ের গার্লফ্রেন্ড গেছে, সেখানে সোনাই তার গার্লফ্রেন্ডকে ছেড়ে নিশ্চয়ই তোদের সঙ্গে জয়েন করবে না। ওই থার্ড নম্বর সিটটা কার? সবচেয়ে বড় কথা কি জানিস তো টিনা, এই যে তুই বলছিস না গোপনে রাখবো, সব কিছু বলতে নেই, এই কথাগুলো যদি আমার মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলি তাহলে মানানসই হয় যে না কত মানুষকে নিয়ে বলি, সত্যি কথা তো অবশ্যই বলি, কিন্তু সত্যি কথা তো ওই যে করা হয়, সত্যি কথা হচ্ছে মানে কি বলবো বিষের মতন করা হয়, বিষ করা হয় আমি জানি না, খেয়ে দেখিনি কোনোদিনও, তো যাই হোক সত্য কথা হচ্ছে করা হয়। আমার মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা সত্যি কথা বলে মানুষের খুব অপ্রিয় পাত্র হয়ে যায়, আমরা যদি কোথাও যাই সেই যাওয়ার বিষয়টা আর কি গোপন রাখাটা বেটার, কারণ কার মনে কতখানি ক্ষোভ থাকে, মানে ভিউয়ার্সদের কথা বলছি যে এই আমার প্রিয় আমার প্রিয় ব্লগার এই অমুকে হচ্ছে আমার প্রিয় ব্লগার, আর একে নিয়ে এ খুব বাজে বাজে কথা বলে, একে যদি সামনে পাই একে আমি মেরেই দেবো, এরকম বহু ভিউয়ার্সরা এসে কমেন্ট করে। হ্যাঁ, এরকম বহু ভিউয়ার্সরা এসে কমেন্ট করে। তো সেখানটায় দাঁড়িয়ে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি বলি যে না যেখানে যাব লুকিয়ে লুকিয়ে যাব কারণ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে মানা যায়। কিন্তু কোনো ভ্লগার, আমি দেখেছি সমস্ত ভ্লগার যদি কোথাও যায় তার এক সপ্তাহ আগে থেকে ঢেরা পেটাতে থাকে, কিন্তু তুই সেটা করতে পারিসনি, কারণ তুই এখন আমাদেরকে বলতে পারছিস না যে তুই কোথায় যাবি। এটা সম্ভব না যে তুই জানিসই না যে তুই কোথায় যাবি। হুম, মানে আমরা টিকিট ঠিক করবো, আমরা বাসে, এটা হচ্ছে গ্রুপ ট্যুর, তো গ্রুপ ট্যুরে যাব, কোথায় কোথায় আমাদের স্টপেজ লাগানো হবে সেটা আমরা জানবো না, তা কি হতে পারে বল? তা তো হতে পারে না। এই বিষয়টা পুরোটাই তুই মিথ্যে কথা বলছিস বা তুই চাপিয়ে যাচ্ছিস। মেন কথা হচ্ছে তুই চাপিয়ে যাচ্ছিস, চেপে যাচ্ছিস, মিথ্যে কথা না, চেপে যাচ্ছিস। মিথ্যে কথা তো ওই জায়গাটা বলেছিস যে কয়জন তোদের সাথে যাচ্ছে না যাচ্ছে, কে কে যাচ্ছে না যাচ্ছে, তো এই কারণে হয় রে হয়, এরকম চোরের মন পুলিশ পুলিশ হয়। তা তুই বিষয়টা পুরো চেপে গেছিস যে কোথায় কোথায় যাওয়া হচ্ছে। তারপরে যেটা বললাম যে ব্লগাররা কমসে কম এক এক সপ্তাহ আগে থেকে এই প্ল্যানের সম্পর্কে, ট্যুরের সম্পর্কে ঢেরা পেটাতে থাকে, সেখানে তোকে একদম নিশ্চুপে যেতে হচ্ছে। কেন বলতো? কারণ মনে ঘাপলা রয়ে গেছে। হুম, মনে ঘাপলা রয়ে গেছে। সেদিন যখন তোরা ওই তারাপীঠের প্ল্যানটা করছিলিস, কোনো কারণবশত তোদের প্ল্যানটা সাকসেসফুল হয়নি। যখন জানতে পারলি যে ওরা পৌঁছে গেছিলো, মানে ফন্দীপ আর ফন্দীপের দালাল দিদি পৌঁছে গেছিলো, তখন সেই জিনিসটা জানার পর থেকে তোরা কি ডিসাইড করলি যে যদি কোনো জায়গায় যাই বলবো না, বা তোকে তোর ভিউয়ার্সরাও বলে দিয়েছে যে তুমি যদি কোথাও যাও তাহলে আগের থেকে বলবে না, গিয়ে তারপরে আমাদেরকে বলবে। কিন্তু এই যে ভয় বা একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা, এটা কেন?
যারা ক্যামেরা নিয়ে যাচ্ছিল, ধর তুই গেছিস, ফন্দীপ জানতে পেরে যদি তুই আগে থেকে বলিস সেই গন্তব্যস্থলটায় ক্যামেরা নিয়ে পৌঁছে গেছে, কিন্তু ভয় কি? যদি আমি সৎ থাকি তাহলে তো ভয়ের কোনো কারণ নেই। এখানে সৎ অর্থে আমি যদি লিগালভাবে আচার আচরণ করি তাহলে তো আমার ভয়ের কোনো কারণ থাকতে পারে না, তাই না? নিশ্চয়ই কোনো ইল্লিগাল কাজকর্ম করছিস যার জন্য তোর মনের মধ্যে ভয় রয়েছে, তাই না? এটা একদম পরিষ্কার। আমি যদি লিগ্যাল কাজ করে থাকি তাহলে আমি কেন জানাতে পারবো না? আমি কেন জানাতে পারবো না? আজকে আমাকে কত মানুষে জিজ্ঞাসা করে তুমি কোন ট্রিটমেন্ট করাচ্ছ, তুমি কি ট্রিটমেন্ট করাচ্ছ, কেন তোমাকে এখানে না করিয়ে দিল্লি যেতে দিল্লি যেতে হলো, তুমি কেন বলছো না? আমার যখন আমি বলবো ভেবেছিলাম, আমার ভিউয়ার্সরা আমাকে বলেছিল তোমার যতদিন না তুমি সাকসেস পাচ্ছ ততদিন পর্যন্ত তুমি বলবে না। এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয়, চিকিৎসাজনিত বিষয়, আর এটা একদম লিগাল। আর আমি কোথায় যাচ্ছি সেটা বলে দিয়েছিলাম। শুধুমাত্র আমি কোন ট্রিটমেন্ট করাচ্ছি আর সেন্টারটার নাম কি, আমি শুধু এই দুটো জায়গা বলিনি, শুধুমাত্র এই দুটো জায়গা বলিনি, বাদ বাকি আমি যাচ্ছি, আমি পিজিতে থাকছি, আমি সমস্তটা দেখিয়েছি। কারণ মনে চোর ছিল না, মনে পাপ ছিল না। হুম, তো আমার খারাপ লাগে যে কেন ইলিগাল কাজে যুক্ত হস যেগুলো তুই বলতে পারবি না। দর্শক না, দর্শক যারা ভালোবাসে তারা না, সত্যি বলছি, অন্ধের মতন ভালোবাসে। ভাববে যে না খুশিতে আছে, খুশি থাকুক, মুখে হাসি থাকুক, কিন্তু খানিকক্ষণের মুখের হাসি বহুদিনের জন্য কান্না হয়ে যেতে পারে, সেইটা ম্যাক্সিমাম মানুষ বুঝতে পারে না। অ্যাট the time মানুষে বুঝতে পারে না। ঠিক সেই মুহূর্তটায় আমরা অনেকেই বুঝতে অসমর্থ থাকি, অনেকে বুঝতে অসমর্থ থাকি, বুঝতে পারি না যে কেন করছি, কি জন্য করছি, শুধুমাত্র আনন্দের জন্য আমরা ভেসে যাই, কিন্তু সেই গা ভাসানোটা যে কতখানি ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা বুঝতে পারি না। তো এই যে তোরা ঘুরতে যাচ্ছিস, এখানে যে তার প্রেজেন্স রয়েছে, সে যে প্রেজেন্ট রয়েছে, তার প্রেজেন্স আমরা অনুভব করেছি, আর তোর মিথ্যাচারিতার মধ্যে দিয়েই ফুটে উঠেছে। এখন এই বিষয়টা এতটাই মানে কি বলবো বিস্ফোরণের মতন হয়ে গেছে না, যে এখন তুই যদি নাও বলিস, এমনিতে তো তোর কথাবার্তায় আমরা বুঝতেই পারছি, তারপরে ওই জনসংখ্যার বিষয়টাতেও আমরা বুঝতে পেরেছি যে হ্যাঁ গেছে তোদের সাথে। ক্যামেরা ধরার এক জায়গায় যেখানে কিনা তোরা সবাই একটা জায়গায় ছিলিস, একজন ক্যামেরা ধরেছে, এই ক্যামেরাটা কে ধরে দিল? এখন হতে পারে এই ক্যামেরাটা হয়তো ওই কি যেন বলে তোর সোনাইয়ের যে গার্লফ্রেন্ড সে ধরে দিতে পারে, কিন্তু তার কথা তুই কিন্তু একবারও বলিসনি যে সোনাইয়ের গার্লফ্রেন্ড যাচ্ছে।
আর তোর ঠাকুমা ধরতে পারবে না, কারণ তোর ঠাকুমার হাইট তোর থেকে ওপরে যাবে না। যে ক্যামেরাটা ধরেছিল তার হাইটটা তোর সমান সমান, আর নয় তোর থেকে সে লম্বা। তো যাই হোক, আর তোর হাতে একটা সানগ্লাস ছিল যেটা কিনা ব্লু কালারের, আর সোনাই যেই সানগ্লাসটা পরা পরা ছিল সেটা হচ্ছে ডালিম কালারের। তো বহুত ক্লু তুই দিয়ে দিয়েছিস, তারপরে তুই বলেছিস এটা সোনাইয়েরই চশমা। একটা মানে ট্যুরে যাবে আর একটা মানুষ দুটো চশমা, একটা ছেলে বিশেষ করে দুটো চশমা নেবে, এটা হতে পারে না। একটা মেয়ে হয়তো ম্যাচিং ম্যাচিং নিতে পারে, একটা ছেলে কখনো দুটো চশমা নিতে পারে না। তো অনেক ক্লু তুই রেখে দিয়েছিস যেখানে করে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তোর সঙ্গে এমন একজন রয়েছে যাকে তুই দেখাতে চাইছিস না। আর তার মধ্যে একজনকে আমরা দেখে নিয়েছি যে কিনা সোনাইয়ের গার্লফ্রেন্ড, আর আরেকজন আছে যে কিনা, আর সেই যেই চশমাটা তোর হাতে ছিল সেটা একটা জেন্টস চশমা, জেন্টস সানগ্লাস। তো এখানে করে তুই স্পষ্ট বুঝিয়েই দিয়েছিস। আর যাই হোক, ঢেকে রাখতে তুই কতটা মানে ওস্তাদ সেটা আমরা সবাই জানি, কিন্তু কি বলতো, এই যে খবর চলেই আসবে, কারণ তোর ফেসটা এতটাই পপুলার না, খবর চলেই আসবে। আর যেখানে আমি বুঝতে পেরেছি সেখানে আমি আমার কন্টেন্ট বানাবো না সেটা তো হয় না, না। শুধু এইটুকুই বলবো, এখন এইটুকুও বলতে পারছি না যে যেভাবে যাই করিস না কেন সাবধানে করবি, সাবধানে থাকবি, এখন এটাও বলতে পারছি না, কারণ সবাই স্বাবলম্বী হয়ে গেছে, কাউকে কিছু বলার নেই, কাউকে কিছু বোঝানোর নেই, সবাই সাবালক সাবালিকা, সবাই সব কিছু বোঝে। তার মধ্যে থেকেও ভালো চাই বলেই এইভাবে বলছি, নতবা যেইভাবে বলার দরকার হতো ঠিক সেইভাবেই বলতাম। অবশ্যই বলবে, সেইভাবেও বলবে, মানুষজন আছে রয়েছে বলবে। হ্যাঁ, ধার ধারি না পুছি না, সেই ব্যাপারটা আলাদা, যে যে যা বলছে বলুক, যে যা করছে করুক। এটা বিষয়টা যদি শুধুমাত্রই কন্ট্রোভার্সির মধ্যে থাকতো না, তাহলে তো খেলে একদম কন্ট্রোভার্সি করতাম, খেলে কন্ট্রোভার্সি করতাম। কিন্তু যেহেতু বিষয়টা তোর ভবিষ্যতের উপরে এফেক্ট ফেলবে এবং যেহেতু আইনের মধ্যে রয়েছে, সেই কারণেই একটু কনসার্ন হই, আর মাঝে মধ্যে রেগে যাই বহুত, মাঝে মধ্যে বহুত রাগ হয়। যেমন এই যে আজকে যে তোর ভিডিওটা দেখলাম, সেখানে আমার বহুত রাগ হচ্ছে যে তুই গেছিস, কেউ রয়েছে যাকে তুই দেখাতে চাইছিস না, আর সেটা যে কে কি হতে পারে সেটা আমরা সবাই জানি। তো জেনে শুনে পুরোটা ঢেকে দেওয়া নিজের চ্যানেলের সঙ্গে বিট্রে করা হবে, যেটা একদমই করব না। তো ঘুরতে গেছো, সাবধানে ঘোরো, আনন্দ করো, ভিউজ নাও। দু ঘন্টায় বহুত ভিউজ হয়েছে, ওদিকে ফন্দীপ চার ঘন্টাতেও সেই ভিউজ কামিয়ে পারেনি। Congratulation, best of luck. হ্যাঁ, আমি এখনকার দিনের যারা ডিভোর্স নিতে চায়, যাদের ডিভোর্স নিতে কষ্ট হয় ভেতরে, তাদেরকে বলবো, তাদেরকে একটা সাজেশান দেবো, তোমরা একটা করে ভ্লগিং চ্যানেল খুলে নাও। দেখবা ভ্লগিং চ্যানেল খুলে নিলে ডিভোর্স নেওয়াটা একটা কন্টেন্ট হয়ে দাঁড়াবে, ডিভোর্স নেওয়াটা একটা কন্টেন্ট হয়ে দাঁড়াবে। এবং ডিভোর্স বিষয়টা মানে সংসারে অশান্তি এখন এতটাই পপুলার, এখন এতটাই পপুলার যে এই যখন টাকা ঢোকা শুরু হবে না, এই ডিভোর্স বিক্রি করে, মনোমালিন্য বিক্রি করে, অশান্তি বিক্রি করে যখন টাকা ঢোকা শুরু হবে না, তখন সব কিছু এনজয় করতে শুরু করে দেবে, সমস্তটা এনজয়ের পাত্র বিষয় হয়ে দাঁড়াবে। তখন আর দুঃখ কষ্ট কিচ্ছু হবে না, ছাড়াছাড়ি করতে তখন আর কষ্ট হবে না, তখন মনে হবে আহারে দারুণ তো হচ্ছে, টাকা তো ঢুকছে, সম্পর্কে থেকেও তো কোনো সময় ইনকাম করতে পারিনি, সম্পর্ক ছাড়াতে বেশ ইনকাম হচ্ছে। ভাবো প্রত্যেক দিন আমাদের সংসারে খুঁটি নাটি কত অশান্তি হয়, সব যদি আমরা বিক্রি করতে বসি আমাদের মতন এরকম কন্ট্রোভার্সি চ্যানেল থাকবে না, আমরাও ভ্লগিং করে বেশ ভালো জায়গায় দাঁড়িয়ে যাব, বুঝতে পারলে তো? আর পতিতা বলছে না যে কোথাও যাই না, সংসার ধর্মের কথা বলছে না, পতিতা সংসার ধর্মের কথা বলছে না। এই সংসার ধর্মের জন্য কোথাও গিয়ে একটা রাত কাটাতে পারি না, কারণ জানি পরের দিন সকালবেলা হলে স্বামী কাজে যাবে, তাকে করে দিতে হবে, তাকে খাইয়ে তাকে লাঞ্চ দিয়ে পাঠাতে হবে। তোর কি সেই হেডেক আছে রে পতিতা? তোর সেই হেডেক আছে? তোর ঘরে রান্না করার জন্য লোক আছে, ঘর মাজা ঘর মাজার জন্য ঘর মাজার জন্য বলছি সরি, ঘর মোছার জন্য, বাসন মাজার জন্য লোক আছে। তুই সংসার ধর্ম কোন দিক থেকে পালন করছিস? তুই তো লাগিয়ে বেড়াচ্ছিস বাইরে, বুঝতে পারলি তো? তুই বাইরে লাগানোতে ব্যস্ত, তুই করছিস সংসার ধর্ম। সংসার ধর্ম করছি বলেই তো বাইরে গিয়ে থাকতে পারি না, তোর মতন বাইরে রাত কাটাতে পারি না। হুম। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কন্ট্রোভার্সি চ্যানেল জিন্দাবাদ, নিজের চ্যানেল জিন্দাবাদ, তারপর সব কুছ যায় ভার মে। হ্যাঁ, টাটা।